এই সেই ভাইরাল গাড়ি, এই গাড়িটা হচ্ছে ব্যাপক জনপ্রিয় গাড়ি, বোরাক পাওয়ারের ইনপুট করা গাড়ি, উপরে ট্যাক্সি লেখা এবং স্টিল ছাদ। অটোর জগতে এক কথায় রাজা। সামনে প্রজাপতি মডেল এবং প্রত্যেকটা জায়গায় বোরাক পাওয়ারের লোগো খোদাই করে দেওয়া। এই যে দেখেন বোরাক পাওয়ারের লোগো, এই যে দেখেন বোরাক পাওয়ারের লোগো, এখানে বোরাক পাওয়ারের লোগো আছে। যাদের এই ইনপুটের গাড়ি, 100% ইনপুটের চায়না গাড়ি এবং মজবুত, টিকসই, একটা গাড়ি মিনিমাম 15 বছর চালাবেন।
এটা কি অরিজিনাল চায়না ভাই?
একবারে 100% অরজিনাল চায়না। এই গাড়িতে পাচ্ছেন পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয়টি সিটের সুবিধা এবং ছাদের উপরে থাকছে ক্যারিয়ার মালামাল লওয়ার জন্য। এবং অন্য অন্য অটো গাড়িতে কিন্তু পর্দা দেয় না এখনো, কিন্তু আমাদের এটার সাথে বৃষ্টির জন্য পর্দা থাকবে। এবং সামনের চাকায় একটা হাইড্রোলিক ব্রেক পাচ্ছে।
Hydraulic brake?
Hydraulic brake, গাড়ি হবে জায়গায় ব্রেক। অটোর ব্রেক নিয়ে চিন্তা আর না, আর না।
আচ্ছা, তার মানে তিনও চাকায় ব্রেক?
তিনও চাকায় ব্রেক। এবং এটা আরেকটা অস্থির ফিউচার পাচ্ছে, এই যে দেখেন পিছনে পাজারো গাড়ির চাকার কাভার লাগানো আছে।
ওরে ভাই।
এবং পিছনে ব্যাক ডালা খোলা যাবে, এই যে দেখেন পুরো অ্যাম্বুলেন্স।
অস্থির।
চাইলে একটা মানুষ কিন্তু আরামসে ক্যারি করতে পারবে। এই যে দেখেন আমি যদি বসি আমার মতন আর তিনজন লোক, দুইজন লোক বসতে পারবে একবার সুন্দরভাবে। তিনজন লোক নিয়ে আরামসে চলে যেতে পারবে। এই দেখেন হাইড্রোলিক সিস্টেম। এবং এখানে পাচ্ছে নয়টি লাইটের সুবিধা।
লাইটগুলো জ্বলবে?
লাইটগুলো 100% জ্বলবে। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে বিসমিল্লাহ মোটরসে। বিসমিল্লাহ মোটরসের বর্তমান ঠিকানা নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে ঠিক গ্রেন চাটনির অপোজিটে বিসমিল্লাহ মোটর। এই গাড়িগুলো নিতে পারবেন মাত্র 2,15,000 টাকা।